আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শুরু করছি নতুন আরও একটি ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওটিতে Bangla to malay বিপরীত শব্দ দেখব। আজকের ভিডিওটিতে আগের দুটো ভিডিও থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট সেই শব্দগুলো নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাই চলুন কথা না বাড়াই আমরা ভিডিওটি শুরু করি। কাছে, কাছেকে কাছের বিপরীত শব্দ দূরে। কাছেকে মালাইতে dekat বলে। Dekat মানে কাছে, কাছের বিপরীত দূরে। দূরেকে মালাইতে jauh, jauh মানে দূরে। Jauh, jauh মানে কাছের বিপরীত দূরে। পরিশ্রমী, পরিশ্রমীকে মালাইতে rajin বলা হয়। Rajin মানে পরিশ্রমী। পরিশ্রমীর বিপরীত অলস। অলসকে মালাইতে malas, malas, malas মানে অলস। সামনে, সামনেকে মালাইতে depan মানে সামনে। সামনের বিপরীত শব্দ পিছনে। পিছনেকে মালাইতে belakang, belakang মানে পিছনে। Belakang মানে পিছনে, depan মানে সামনে। আশা, আশাকে মালাইতে mari, mari মানে আশা। আশার বিপরীত যাওয়া। যাওয়াকে pergi, pergi মানে যাওয়া। বন্ধ, বন্ধকে tutup, tutup মানে বন্ধ। বন্ধর বিপরীত buka, বন্ধর বিপরীত খোলা। খোলাকে মালাইতে buka বলে। তাড়াতাড়ি, তাড়াতাড়িকে মালাইতে cepat cepat মানে তাড়াতাড়ি। Cepat মানে তাড়াতাড়ি। ধীরে, perlahan lahan মানে ধীরে বা স্লোলি, স্লো স্লো করো বা আস্তে আস্তে করো। সঠিক বা সত্য কে মালাইতে betul, betul মানে সত্য। Betul betul সত্য সত্য। সত্যর বিপরীত ভুল। ভুলকে মালাইতে salah, salah মানে ভুল। সুন্দর, সুন্দরকে মালাইতে cantik, cantik মানে সুন্দর বলা হয়। সুন্দরের বিপরীত কুৎসিত। কুৎসিতকে মালাইতে hidung, শক্তি, শক্তিকে মালাইতে কুয়াত মানে শক্তি। শক্তির বিপরীত দুর্বল। দুর্বলকে মালাইতে লেমাহ, লেমাহ মানে দুর্বল। ভিতরে, ভিতরেকে মালাইতে দালাম, দালাম মানে ভিতরে। ভিতরের বিপরীত বাহিরে। বাহিরেকে মালাইতে লোয়ার মানে বাহিরে, লোয়ার মানে বাহিরে। শিক্ষিত, শিক্ষিতকে মালাইতে তের পেলেজার মানে শিক্ষিত। আর অশিক্ষিতকে বুতা হুরুফ, বুতা হুরুফ মানে অশিক্ষিত। উপরে, উপরেকে মালাইতে আতাস, আতাস মানে উপরে। উপরের বিপরীত নিচে। নিচেকে মালাইতে বাওয়া, বাওয়া মানে নিচে, বাওয়া। ডান, ডানকে মালাইতে কানান, কানান মানে ডান। ডানের বিপরীত বাম। বামকে মালাইতে কিরি, কিরি বলে, কিরি মানে বাম। সস্তা, সস্তা বা সহজকে মুরাহ, মুরাহ হা হবে, মুরাহ মুরা বলে। আর সস্তার বিপরীত দামি, দামিকে মাহাল, মাহাল। সোজা, সোজাকে মালাইতে লুরুস, লুরুস মানে সোজা। সোজার বিপরীত বাঁকা, বাঁকাকে মালাইতে ব্যাংকক, কোক মানে বাঁকা। নতুন, নতুনকে মালাইতে বারু, বারু মানে নতুন। নতুনের বিপরীত পুরাতন, পুরাতনকে মালাইতে লামা। বড়, বড়কে মালাইতে বেসার মানে বড়। বড়র বিপরীত ছোট, ছোটকে কিচিল, কিচিল মানে ছোট। খাটো, খাটোকে মালাইতে পেন্ডেক, পেন্ডেক মানে খাটো। খাটোর বিপরীত লম্বা, লম্বাকে মালাইতে পেনজাং, পেনজাং মানে লম্বা। খাটোর বিপরীত লম্বা।
শক্ত, শক্তকে মালাইতি কেরা, কেরা মানে শক্ত। শক্তর বিপরীত নরম, নরমকে লেম্বুত মানে নরম, লেম্বুত মানে নরম। আছে, আছে কি মালাইতে আডা, আডা মানে আছে। আর আসের বিপরীত নেই, নেইকে মালাইতি তাডা বলে। এই শব্দ দুটো খুব গুরুত্বপূর্ণ, খুবই কাজে লাগে, নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৎ, সৎ লোক জুজুর, জুজুর মানে সৎ, আর অসৎকে তাক জুজুর, তাক জুজুর মানে অসৎ, আর সৎ মানে জুজুর। শহর, শহরকে বান্ডার, বান্ডার মানে শহর, আর শহরের বিপরীত গ্রাম, গ্রামকে কাম্পুং, কাম্পুং মানে গ্রাম, কাম্পুং মানে গ্রাম। উপরে, উপরেকে মালাইতি আতাস, আতাস মানে উপরে, উপরে রে নিচে, নিচেকে মালাইতি বাওয়া, বাওয়া মানে নিচে। সুখী, সুখীকে মালাইতি বাহাগিয়া, বাহাগিয়া মানে সুখী, সুখীর বিপরীত দুঃখী, দুঃখীকে মালাইতি সেডিয়া, সেডিয়া বলে, সেডিয়া মানে দুঃখী। ভিতরে, ভিতরেকে মালাইতি দালাম, দালাম মানে ভিতরে, ভিতরের বিপরীত শব্দ বাহিরে, বাহিরেকে মালাইতি লুয়ার, লুয়ার, কলুয়ার মানে বাইরে। সত্য, সত্যকে মালাইতি বেতুল, বেতুল মানে সত্য, সত্যর বিপরীত মিথ্যা, মিথ্যাকে মালাইতি টিপু, টিপু মানে মিথ্যা। আগে বা পূর্বে কে মালাইতি ডুলু, ডুলু মানে আগে বা পূর্বে। পরে, পরেকে মালাইতি নান্তি, নান্তি, নান্তি মানে পরে। নতুন, নতুনকে মালাইতি বারু, বারু মানে নতুন, নতুনের বিপরীত পুরাতন, পুরাতনকে মালাইতি লামা। যুদ্ধ, যুদ্ধকে মালাইতি পেরাং, পেরাং মানে যুদ্ধ, যুদ্ধের বিপরীত শান্তি, শান্তিকে আমান, আমান বলে, আমান মানে শান্তি। ধৈর্য, ধৈর্যকে মালাইতি সাবার, সাবার মানে ধৈর্য, আর অধৈর্যকে মালাইতি তাক সাবার মানে অধৈর্য।
ভারী, ভারীকে মালাইতে বেরাত, বেরাত মানে ভারী। ভারীর বিপরীত হালকা, হালকাকে রিগান বলে। সহজ, সহজকে সেনাং মা বা মুডাহ মানে সহজ। সহজের বিপরীত কঠিন, কঠিনকে মালাইতে সোসা বা সোকা, সোকা মানে কঠিন। ঠান্ডা, ঠান্ডাকে সেজুক, সেজুক মানে ঠান্ডা। ঠান্ডার বিপরীত গরম, গরমকে মালাইতে পানাস বলে, পানাস মানে গরম। ভালো, ভালোকে মালাইতে বাইক, বাইক মানে ভালো। আর ভালো না, ভালো নাকে মালাইতে তাক বাইক মানে ভালো না। খুবই, খুবইকে মালাইতে সাঙ্গাত, সাঙ্গাত মানে খুবই। আর সামান্য, সামান্যকে সেডিকিত মানে সামান্য। মোটা, মোটাকে মালাইতে গেমুক, গেমুক বলে। মোটার বিপরীত চিকন, চিকনকে মালাইতে কুরুস, কুরুস মানে চিকন। ঘুমানো, ঘুমানোকে মালাইতে তিডুর, তিডুর মানে ঘুমানো। ঘুমানোর বিপরীত জাগা বা জেগে থাকাকে বাগুন বলে। কড়াই, কড়াইকে মালাইতে বিলি, বিলি বলে। বিলি মানে কড়াই কেনা বা কিনা। এর বিপরীত বিক্রয়, বিক্রয়কে জোয়াল, জোয়াল মানে বিক্রয় করা। পাতলা, পাতলাকে মালাইতে নিফিস, নিফিস মানে পাতলা। পাতলার বিপরীত ঘন, ঘনকে মালাইতে পেকাত, পেকাত বলে। পেকাত মানে ঘন। একবার, একবার সাতুকালি, সাতুকালি মানে একবার। বারবার কালি কালি মানে বারবার। চালু করা, হিডুপ কান মানে চালু করা, চালু করা বিন্দু করে বা অফ করা, বিপরীত অফ করা মাতিকান বা তুতুপ মানে অফ করা। তখন মাসা ইতু মানে তখন। আর এখন, এখনকে মালাইতে সেকারাং, এসকারাং মানে সেকারাং মানে এখন, মাসা ইতু মানে তখন। সকাল, সকালকে মালাইতে পাগি, পাগি বলে। পাগি মানে সকাল। সকালের বিপরীত রাত, রাতকে মালাইতে মালাম, মালাম মানে রাত।
আজ, আজকে মালাইতে হারি ইনি, হারি ইনি মানে আজ। আর কাল, কালকে মালাইতে বেসক, বেসক বলে, বেসক মানে কাল। সক্ষম, সক্ষমকে মালাইতে মাম্পু, মাম্পু মানে সক্ষম। সক্ষম বিপরীত অক্ষম, অক্ষমকে মালাইতে তাক মাম্পু বলে, তাক মাম্পু মানে অক্ষম। ঘাটতি বা কম, কুরাং, কুরা মানে ঘাটতি বা কম। বাড়তি বা বেশি আছে এমন কিছুকে লেবি, লেবি মানে বাড়তি বা বেশি, বেশি মানে বাড়তি, লেবি। কমানো, কুরাং কান মানে কমানো। বাড়ানো, তাম, তাম্বা, তাম্বা মানে বাড়ানো বা তাম্বা, তাম্বা বলে মালাইতে তাম্বা, তাম্বা মানে বাড়ানো, আর কুরাংকান মানে কমানো। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকে এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।